কে দিবেন?
হ্যাঁ, আর আমি এটা রসিককে বলে রাখছি, যদি আমার কাড়া বাইরে না লাগে তো আমি ওকে টাকা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ, বাহ,
একটা আমার ইহা আছে, আমি গ্যারেন্টি দিয়ে ও রসিককে, হ্যাঁ গ্যারেন্টি দিয়ে দেবো, না লাগে আমি টাকা ফেরত রিটার্ন দিয়ে দেবো।
এটা এটা গ্যারান্টি। বাইরের আসরে যদি না লাগে তাহলে আপনি দুটো কাড়ার ক্ষেত্রে
দুটো কাড়ার ক্ষেত্রে সেটা দৌড়ে যাই লাগবে আমার কাড়া।
দৌড়ে বজর দিবে।
হ্যাঁ দৌড়ে।
আচ্ছা, এই রিস্কটা কিন্তু কেউ নেয় নাই, যেটা এতদিন থেকে ভিডিও করছি এই রিস্কটা কেউ নেয় নাই, এই প্রথম কিন্তু এই রসিকে কিন্তু রিস্ক নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আমার কাড়া বলছে না লাগে তাহলে কিন্তু টাকা ফেরত।
হ্যাঁ টাকা আমি ফেরত।
আচ্ছা, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি কাড়া বিক্রির আপডেটে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত, কেমন আছে কাড়া, কেমন থাকছে বয়স, কতবার লাগা আছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি যে কাড়া মালিক, তো উনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনি কি কাড়া লাগাবেন না বিক্রি করবেন না কি করছেন?
এই বিক্রি করবো কাড়াগুলো।
কাড়াগুলো বিক্রি করবেন।
হ্যাঁ দেখাল।
আচ্ছা, একটা নয় এক হাল? এক হাল কাড়া আছে।
হুম।
আচ্ছা, তো দুটাই বয়ার কাড়া ন
হ্যাঁ দুটাই ইহা লাগনি কাড়াই বটে আর কি।
দুটাই লাগনি কাড়াই আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার তাহলে দুটাই বয়ার কাড়াই আছে নাকি?
হ্যাঁ বইয়ের কাড়াই বটে দুটাই
দুটোই লাগাবেন? মানে লাগনি কাড়া একবারও লাগাচ্ছেন না আপনি শুধু
লাগাইছি, গায়ে লাগাইছি। আর ওই একবার লাগাইছি এখানে বাড়িয়ার থানের ওইখানে আমাদের নিব্বইপুরে আর কি।
নিব্বইপুরে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দু জায়গায় লাগাচ্ছেন। আচ্ছা, দুটাকে কি লাগাচ্ছেন না একটা?
দুটাকেই লাগাইছি।
দুটাই গ্রামে দুটাই লেগেছে, আর বাণার থান বলছেন ওখানে দুটাই লেগেছে।
হ্যাঁ ওইখানে ওইখানে দুটাই লাগাইছি।
আচ্ছা, তো লাগার ফলে আপনার জয় পরাজয়?
জয় আমার গিলাই জয় আছে।
জয় আছে।
হ্যাঁ
আচ্ছা, দু জায়গায়।
দু জায়গায়।
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার কাড়াগুলোর বয়স কিরকম আছে?
বয়স এই হালে আর কি পুড়েছে।
ভালো পুড়িয়েছে।
হ্যাঁ এখন দাঁতগুলো সম্পূর্ণ যায়নি আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে কাড়াগুলি যে আপনি বললেন বাইরে লাগানছিলেন বা গ্রামে, তার মধ্যে কোথায় বেশি লাগিয়েছিল? কোথায় গায়ে লাগিয়েছিল?
বেশি গাঁয়ে লেগেছিল।
কোথাকার সাথে জড়া হয়েছিল?
জোড়াটা ছিল কাঁসিডি।
কাঁসিডি।
হ্যাঁ
আচ্ছা, কাঁসিডির সাথে জোড়া হয়েছিল নাকি?
হ্যাঁ আরেকটা ছিল মাগুড়িয়া।
আরেকটা মাগুড়িয়া।
হ্যাঁ
আচ্ছা, তো দুটি কাড়াকে পরাজিত করেছেন নাকি?
হ্যাঁ দুটি
আচ্ছা, কতক্ষণ পর্যন্ত খেলেছিল মোটামুটি?
মোটামুটি কাঁসিডি একটা ওই কুড়ি পঁচিশ মিনিট খেলেছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে পরাজিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো। তো আপনার এই যে কাড়াগুলি, এই কাড়াগুলি আপনার কতদিন থেকে আছে এখানে আপনার হাতে?
কাড়াগুলি আমার মোটামুটি বছর চারেক হলো আধা থেকে লিয়া আছে।
বছর চারে আধার থেকে লিয়ে আছে। আচ্ছা, তো আপনি এরকম জয়ী কাড়া হঠাৎ আপনি বিক্রি করে দেওয়ার?
মানে আমি একা লোক তো, একাই দুটো মানে বাগাতে পারা মুশকিল হয়, দুটো বাগাল খোঁজে, এই ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কারণে মানে বিক্রি করে দেবে।
হ্যাঁ, বিক্রি করে দিই।
আচ্ছা, তো আপনি কেমন পাইকারকে দিবেন না আপনি রসিককে দিবেন?
না, আমি রসিককে দিব।
রসিককে দিবেন।
হ্যাঁ, আর আমি এটা রসিককে বলে রাখছি, যদি আমার কাড়া বাইরে না লাগে তো আমি ওকে টাকা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ, বাহ,
একটা আমার ইহা আছে, আমি গ্যারেন্টি দিয়ে রসিককে, হ্যাঁ গ্যারেন্টি দিয়ে দিব।
এটা এটা গ্যারান্টি। বাইরের আসরে যদি না লাগে তাহলে আপনি
না লাগে আমি টাকা ফেরত রিটার্ন দিয়ে দেবো।
দুটো কাড়ার ক্ষেত্রেই
দুটো কাড়ার ক্ষেত্রে সেটা দৌড়ে যায় লাগবে আমার কাড়া।
দৌড়ে বজর দিবে।
হ্যাঁ, দৌড়ে।
আচ্ছা, এই রিস্কটা কিন্তু কেউ নেই নাই, যেটা এতদিন থেকে ভিডিও করছি এই রিস্কটা কেউ নেই নাই, এই প্রথম কিন্তু এই রসিকে কিন্তু রিস্ক নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আমার কাড়া বলছে না লাগে তাহলে কিন্তু টাকা ফেরত, সেটা সম্পূর্ণ।
হ্যাঁ, টাকা আমি ফেরত দিই। হ্যাঁ, সেটা লাগাই হাঁটতেও পারে।
হ্যাঁ, হারিয়ে যাক সেটা আলাদা ব্যাপার, মানে বজর দিবে, লাগবে কেন, প্রত্যেক ট্রেনে লাগবে।
হ্যাঁ, তবে আমার কাড়া লাগবে। হ্যাঁ, প্রত্যেক ঠিনে। হ্যাঁ, প্রত্যেক ঠিনে লাগবে, এটা আমি গ্যারেন্টির উপর কথা আছে।
বাহ, সত্যিকারে এই গ্যারান্টি মানে কাড়াটা সেরকম মানে ভরসা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভরসা আছে।
ওরকম দৌড়ে যায় লোকের দেখে না?
হ্যাঁ, দৌড়ে যায়। এখনই মোটামুটি যদি তিন চারজন হাল দেয় তো দুটো কাড়া টাকা মুশকিল হবে।
হুম, টাকা মুশকিল।
হ্যাঁ
আচ্ছা, তো খুব ভালো, আমরা সেটা তো জানিলাম যে কাড়ার রেকর্ড কিন্তু ভালো আছে, তা না হলে এই রিস্কটা কিন্তু কেউ লিবেক নাই।
হ্যাঁ হ্যাঁ,
কাড়া যদি না লাগে তো বলছে টাকা ফেরত, সেটা এবারে যেমনি হোক মানে যার সাথেই ছাড়ুক আপনার কিন্তু লাগিয়ে যাক বলছে কাড়া,
ফেরত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে কি ও মা ও কাড়া দেখে পালাবে না।
কাড়া দেখে পালাবে না, সেটাও ঠিক আমরা জানিলাম।
হুম
কিন্তু এই যে জোড়া বিকছেন না, কেউ যদি সিঙ্গেল লিখতে খুঁজলে সিঙ্গেল দিবেন না জোড়া দিবেন?
সিঙ্গেল যদি ঠিক মতো আমি দাম পাই তাহলে সিঙ্গেল সিঙ্গেল দেবো।
হুম, একটাও দিতে রাজি আছেন যদি ঠিক মতন দাম হয়ে যায়?
হ্যাঁ, দাম হ্যাঁ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, তো আর জোড়া যদি কেউ নিতে চায় তো মানে কি বলে ইয়ারা হালে হালে লাগে নাকি?
না, হালে হালে লাগে না, হালে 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 কোনো দিন লাগে না, লাগে না।
লাগে না, নিজে নিজে? আচ্ছা আচ্ছা, আর এরকম কি বলে যে গাড়ি বা হালে বাঁইতে ঠিক আছে না?
হ্যাঁ, গাড়ি এখন তো হাল জুড়ি নাই, তবে মানে গাড়ি চালাচ্ছি।
হুম, গাড়ি চালাচ্ছেন গাড়ি?
হ্যাঁ, এই তো বালি চলছে, প্লাস তিন গাড়ি ইহাও নিয়েছি, পালা নিয়ে আসা হলো মুজপুরের বনের লাল, অসুবিধা কিছু নেই।
আচ্ছা, মানে অসুবিধা নেই। আচ্ছা, আপনারা সমস্ত বিষয় জানতে পারেন, কিন্তু এখন আপনারা জানতে পারেন যে ঠিকানাটা, তো আমরা ঠিকানাটাও জেনে নিচ্ছি।
হুম হুম।
আরেকবার আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম বীরেন মাহাতো, গ্রাম পোস্ট বানসা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম, আচ্ছা, এই ঠিকানায় কিন্তু আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম হুম।
তো যদি এটা কোনো পাইকার নিতে চায় পাইকারকে দিবেন না রসিক?
পাইকারকে আমার দিবার ইচ্ছা নাই, পাইকার নাহলে কবেই অবশ্য আমি দিয়ে দিতি কাড়াটা, তো পাইকারকে দেওয়ার ইচ্ছা নেই আর রসিককে দিব।
পাইকারকে দিবার ইচ্ছা নাই। আচ্ছা আচ্ছা, মানে রসিককে দিব, যেমন খেলালা দেখতে পাই কি
হ্যাঁ হ্যাঁ, রসিককে দিব। আর রসিককে যদি না লই তো কাড়া থাকিয়ে যাবে।
না, কারা থেকে যাবে।
হ্যাঁ
আচ্ছা, শুধুমাত্র রসিকদের জন্যই থাকছে, আর তার সাথে কিন্তু অফারে থাকি যাচ্ছে, যদি না লাগে কিন্তু টাকা ফেরত।
রসিকদের জন্য। হ্যাঁ হ্যাঁ
এটা আপনাকে বারবার বলতেই হচ্ছে, কারণ এইরকম রিস্ক কেউ লেই নাই।
হুম হুম
আর তারপরে আপনার একটা নিলে একটা পাবেন, দুটা নিলে দুটা পাবেন, যেটা নেবেন কোনো চিন্তা নাই।
হুম
আপনারা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
চিন্তা নেই।
আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনার এই রসিকের নাম্বার, আমি স্ক্রিনে দিয়েছি, সেই নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করে নেবেন।
হুম হুম হুম
তো আপনার ওই কোন কোন কত বয়সে লাগিয়েছিল এই কাড়ালা?
লাগিয়েছিল গত বছর ছ দাঁতে ছিল।
ছ দাঁতে।
হ্যাঁ, ছ দাঁতে, দুটাই ছ দাঁতে লেগেছিল।
ওটা বাইরে?
বাইরে মানে গাঁয়েই জোরদার লাগিয়েছিল।
আচ্ছা, মানে বাইরে বলে ছ দাঁতের সময় লাগিয়েছিল।
হ্যাঁ, ওই গ্রাম তখন ছ দাঁতেই ছিল গত বছর।
আর গ্রামে? আচ্ছা, গ্রামও ছ দাঁতেই ছিল।
হ্যাঁ।
আচ্ছা, দু জায়গাতে কিন্তু ছ দাঁত করেই ছিল, আর দুটি কাড়াই কিন্তু জয়ী কাড়া আছে,
হুম হুম হ্যাঁ, আর এই বছর মানে পুড়িয়েছে কাড়াগুলো।
এই বছর পুড়িয়েছে আর কি।
হ্যাঁ,
খুব ভালো। তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা সেই সরাসরি সেই বিরেন বাবুর আমরা কাড়াটাই সরাসরি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন আর তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবেন। আপনারা যারা যারা বলেন যে কাড়া তাড়াতাড়ি সন্ধান দেন, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি। আপনারা তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করুন, না তো এটাও কিন্তু হাতছাড়া হওয়ার পর আপনারা কিন্তু পাবেন নাই কাড়া। এখন বর্তমান সময়ে খুব কিন্তু অভাব চলছে লাগনি কাড়ার ক্ষেত্রে, আর জয়ী কাড়া এটা পরাজয় হয়েছে নাকি একবার? যে একবারও পরাজয় নেই, সব প্রত্যেকবার জয়ী আছে।
না না।
বাহ, নমস্কার, ধন্যবাদ। এরপরে সেই কাড়াগুলো দেখতে থাকুন। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম অনবরত ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর যদি আপনি না নেন থাকেন তো ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবেন, যেমন অন্যান্য যে রসিক যারা নিতে চাইছেন যেমন সে যেন তাড়াতাড়ি সন্ধানটা পায় এবং তাড়াতাড়ি নেই।